আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি, এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বর্তমানে এখন এমন একটা অবস্থায় গিয়েছে যে এই ইউনিভার্সিটিগুলো ভর্তি হওয়ার ক্ষেত্রে আগে অনেক সহজ প্রসেস থাকলেও এখন এডমিশন টেস্ট দিতে হচ্ছে। আর যেহেতু এডমিশন টেস্ট দিতে হচ্ছে, তার মানে সেখানে প্রতিযোগিতা থাকবে, সেটা খুবই স্বাভাবিক। আর যদি তুমি চাও যে তুমি বাংলাদেশের যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাচ্ছ, তাহলে তোমাকে প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতি নিতে গেলে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা করে প্রস্তুতি নেওয়া কিন্তু একটু টাফ। কিন্তু তোমার যদি মনে হয় যে আমি সবগুলো ইউনিভার্সিটির একসাথে প্রিপারেশন নিব, আমি সবগুলো ইউনিভার্সিটি সম্পর্কে আইডিয়া রাখবো ওভারঅল, তাহলে তোমাকে একটা কম্প্যাক্ট প্রিপারেশন নেওয়ার প্রয়োজন হতে পারে। আর তোমার এই কম্প্যাক্ট প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে সহযোগী হতে পারে private university admission preparation course. Private ইউনিভার্সিটিগুলোর admission টেস্টে মূলত English, general math, higher math, physics, chemistry, বায়োলজির মতো সাবজেক্টগুলোই থাকে। সেখানে এর বাহিরে অন্য কোনো সাবজেক্ট থাকে না। এই সাবজেক্টগুলোর মাঝে ডিপার্টমেন্ট ওয়াইজ তোমার সাবজেক্ট চয়েসের একটা লিস্ট থাকে আলাদা, যে তুমি আজকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যাচ্ছ, তোমাকে এই সাবজেক্টগুলো পরীক্ষা দিতে হবে, তুমি বিবিএতে যেতে চাচ্ছ, তোমাকে এই সাবজেক্টগুলো পরীক্ষা দিতে হবে। এরকমভাবেই প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু সাবজেক্ট আলাদা করা থাকে। তো তুমি কোন ডিপার্টমেন্টে যেতে চাচ্ছ সেই অনুযায়ী তোমাকে প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমাকে যদি সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে তোমার জন্য আমাদের এই কোর্সটাতে কী কী থাকছে একটু দেখো। আমাদের থাকছে জেনারেল ম্যাথ ক্লাস, আমাদের থাকছে higher math class, physics class, English class. যে সমস্ত ইউনিভার্সিটি এসে রাইটিং থাকবে তাদের জন্য essay writing special class, chemistry class, biology class, আর্কিটেকচারের জন্য আর্কিটেকচার ক্লাস। সো তোমার যে ডিপার্টমেন্টে তুমি যেতে চাও না কেন, তোমার ডিপার্টমেন্ট ওয়াইজ তোমার সাবজেক্ট যেটা থাকবে সেই সাবজেক্টের ক্লাসগুলো তুমি করে তোমার প্রস্তুতিটাকে ঝালাই করতে পারো। আমাদের এই কোর্সের ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন তোমার পরীক্ষার হলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই তুমি প্রস্তুতি নিতে পারো। এতে করে কি হচ্ছে, এতে করে তোমার যে ল্যাকিংসগুলো থাকছিল বা যে টপিকগুলো থেকে তোমার কোশ্চেন আসবে সেই টপিকগুলো তোমার মাথায় আরও একবার রিকল হয়ে যাচ্ছে। আর যখন তোমার মাথায় রিকল হয়ে যাচ্ছে তাতে করে তোমার কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, একটা প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এর বাহিরে তোমার যদি কোনো প্রশ্ন কিংবা কোনো সমস্যা থাকে, তোমার জন্য থাকছে Discord and Facebook support group. তুমি আমাদের ডিসকর্ড সাপোর্ট গ্রুপে আমাদের টিচারদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে কিংবা তোমার মেসেজ আমাদের ইনবক্সে দিয়ে তুমি তোমার প্রবলেমগুলো টিচারের সাথে ডিসকাস করতে পারছো এবং সেই সাথে তোমার এই প্রবলেমগুলো সলভ করে নিতে পারছো ডিসকর্ড গ্রুপ থেকে। সেই সাথে ডিসকর্ডের স্পেশাল গাইডলাইন সেশন তো থাকছেই। এছাড়াও তোমার পরীক্ষার আগে তোমার পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের এক্সাম ব্যাচ তো থাকছে। আমাদের এই কোর্সটিতে ষাটটি এক্সাম থাকছে, বিভিন্ন প্যাটার্নে ষাটটি এক্সাম থাকছে, যাতে করে তুমি তোমার প্রস্তুতিটাকে আলটিমেটলি প্রস্তুতি প্রস্তুত করে ফেলতে পারতেছো নিজেকে সেই ইউনিভার্সিটির জন্য যে ইউনিভার্সিটি তোমার ড্রিম। সো তোমরা প্রস্তুতি নিয়ে ফেলো তোমার টার্গেটেড ইউনিভার্সিটির জন্য, এবং তোমার যদি প্রস্তুতি নিতে সহায়তার প্রয়োজন হয় এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটিতে। আমরা চাচ্ছি তোমাদের সাথে চব্বিশ ঘন্টা সবসময়ই তোমাদের প্রস্তুতিকে গুছিয়ে দেওয়ার জন্য। দেখা হবে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।